আনুমানিক সাড়ে নয়টার দিকে বিএনপির কিছু নেতা, যুবদল সদস্য লেবু।
এবার বরিশালে সমন্বয়ককে গণধোলাই দিল বিএনপি নেতা। এক মাস না যেতেই বিএনপি নেতাদের এ কেমন রূপ! অভিযোগ রয়েছে, আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা চাঁদাবাজি করত, এখন ক্ষমতায় না থাকায় সেসব জায়গায় বিএনপি নেতারা এখন চাঁদাবাজি করছে। এসব নিয়ে যখন আলোচনা সমালোচনা, এর মধ্যে আবার চাঞ্চল্যকর ভিডিও দেখা গেল যে শিক্ষার্থীরা সমন্বয়করা মিলে দেশকে নতুন করে স্বাধীন করেছে, সেই সমন্বয়কদের উপরই হামলা। এমন ঘটনাই ঘটেছে বরিশালে। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্সের মধ্যে প্রায় মৃত্যুর মুখে এক সমন্বয়ক, তাকে বিএনপি নেতারা নির্যাতন করেছে। এ সময় অ্যাম্বুলেন্সের মধ্য থেকে তিরিশ সেকেন্ডের এক ভিডিও বার্তা দেয় এই সমন্বয়ক। এই যুবক বলে, আমার নাম আহসানুল্লাহ তামিম, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশালের নাগেশ্বরী উপজেলার একজন সমন্বয়ক। আমাকে আজকে আনুমানিক রাত সাড়ে নয়টার দিকে বিএনপির কিছু নেতা, উপজেলা সদস্য সচিব, যুবদল সদস্য সচিব লেবু ও তার ছোট ভাই সহ অসংখ্য নেতা আমার উপর হামলা করে।